মানবতার সেবক আকরাম, বাংলাদেশ পুলিশের সদস্য হওয়া সত্ত্বেও সে ফিলিস্তিনের একটি পতাকা পিচ্চি এখানে।
একজন পুলিশ অফিসার এঁকে দিচ্ছেন একটা বাচ্চাকে ফিলিস্তিনের পতাকা। একজন মানবিক পুলিশ। পুলিশ শুধু শুধু জনতার বন্ধু নয়, পুলিশ বাচ্চাদেরও বন্ধু। ঠিক আছে, আপনি কিছু বলতে চান ভাই? আপনি কিছু বলতে চান?
পুলিশ শুধু হার্ট মনের অধিকারী না, এদের কোমল একটি মন আছে, তার ফলপ্রসূ।
কোমল একটি মন, তার ফল হিসাবে এই যে দেখেন।
ধন্যবাদ।
ধন্যবাদ দেন, দেন।
ধন্যবাদ।
আপনার কেমন লাগছে একটু বলেন।
ভালো লাগছে। এই বসন্তের আভাস সবার মাঝে ছড়িয়ে পড়ুক, এতে কোনো বৈষম্য নাই। ডিপার্টমেন্ট এবং জনগণ সবাই আমরা বন্ধু, সবাই ভাই ভাই, সবার মাঝে এই বসন্ত ছড়িয়ে পড়ুক।
অসংখ্য ধন্যবাদ। আপনার আঁকাটা সুন্দর হয়েছে। আপনি যে এত সুন্দর আঁকতে পারেন এটা তো আমরা জানতাম না।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ।